অলৌকিক কাহিনীতে ভরপুর এই মন্দির। মা কাউকে খালি হাতে ফেরান না। পশ্চিমবঙ্গের খুব জনপ্রিয় এবং বিখ্যাত মন্দির। এই মন্দিরের কোনো ছাদ নেই। প্রকৃতিপ্রেমী ও তীর্থযাত্রীদের জন্য মনোমুগ্ধকর জায়গা। লোকমুখে প্রচলিত এক মনে মায়ের কাছে কেউ ভক্তি ভরে কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না। নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে খুবই জাগ্রত একটি মন্দিরের সন্ধান নিয়ে চলে এসেছি, যেখানে গেলে আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ হবে। চলুন সবার প্রথমেই বলি এই মন্দিরে আসবেন কিভাবে। হাওড়া থেকে খড়গপুর অথবা মেদিনীপুরগামী যে কোনো লোকাল ট্রেন ধরে নেমে পড়ুন মাদপুর অথবা Jakpur স্টেশনে। হাওড়া থেকে ট্রেনে আসতে সময় লাগবে মাত্র 2.5 ঘন্টা। আমি নেমেছিলাম মাদপুর স্টেশনে। আপনারা চাইলে মাদপুর স্টেশনেও নেমে যেতে পারেন। সেখান থেকে আপনাদেরকে ধরে নিতে হবে টোটো। তবে তার আগে আপনাদেরকে প্রথমে যেতে হবে মাদপুর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মের ঠিক বাইরেই রয়েছে টোটো। সেখান থেকে টোটো বুক করে চলে আসুন একদম মন্দিরের সামনে। মন্দিরটি মাদপুর এবং Jakpur স্টেশনে ঠিক মাঝ বরাবর রয়েছে, তাই আপনারা সুবিধা মতো মাদপুর অথবা Jakpur স্টেশনে নেমে যেতে পারেন। মাদপুরের মনসা মায়ের মন্দির নিয়ে বহু অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে। ভক্তদের মনস্কামনা মা পূরণ করেন, সে সন্তান লাভই হোক বা বেকারত্ব বা সাংসারিক কষ্ট, সমস্ত কিছু থেকেই মা মুক্তি দেন। মন্দিরটি খোলা থাকে সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত। মন্দিরের ঠিক পাশেই রয়েছে স্টল, সেখান থেকে আপনারা মায়ের পুজো দেওয়ার ডালি কিনে নিতে পারবেন, অথবা চাইলে আপনারা বাইরে থেকেও কিনে নিয়ে এসে পুজো দিতে পারবেন। পশ্চিমবঙ্গের মধ্যে এই প্রথম একটি মন্দির যেখানে পুজো করার জন্য কোনো পুরোহিত লাগে না। ভক্তরা নিজেই নিজের মতো ভাবে পুজো করেন এখানে। এখানে ডালির দাম রয়েছে 50 টাকা, 100 টাকা, 250 টাকা, 300 টাকা এরকম। মূল মন্দিরের একদম সামনেই রয়েছে বড় একটি নাট মন্দির। প্রতি শনি ও মঙ্গলবার প্রচুর মানুষের ভিড় হয়ে থাকে, পা রাখার জায়গা থাকে না। মায়ের কাছে যে যেভাবে মানসিক করে থাকেন সে সেভাবেই পুজো দেন। তাই আপনারা দেখতে পাবেন নাট মন্দিরের মধ্যেই রয়েছে একটি অফিস ঘর এবং সেই অফিস ঘরে লেখা রয়েছে পুজোর দক্ষিণা। মন্দিরের ঠিক পাশেই রয়েছে খুব পুরনো একটি অশ্বত্থ গাছ এবং বট গাছ।
মন্দিরের ঠিক সামনেই রয়েছে একটি দিঘি। ভক্তরা এখান থেকেই দণ্ডি কেটে যান মায়ের কাছে পুজো দিতে। চলুন এবার তাহলে বলি মন্দিরের কিছু অলৌকিক কাহিনী। প্রায় 400 বছর আগে এই গ্রামে ছিল জমিদার যোগেশ্বর রায়ের তালুক। কথিত আছে, একদিন ভোরবেলায় জমিদার স্বপ্নাদেশ পান ওই জঙ্গলে মা মনসা দেবীর বাস, এবং স্বপ্নাদেশে জমিদারকে বলেন পুজো করার জন্য। সেই স্বপ্নাদেশ অনুসারে জমিদার জঙ্গল পরিষ্কার করেন এবং মায়ের পুজোর ব্যবস্থা করেন। সেই জঙ্গলের মধ্যেই ছিল একটি বিশাল বড় উইয়ের ঢিপি। ওই ঢিপির নিচে ছিল প্রচুর সাপ। বর্তমানে উইয়ের ঢিপিটিকে কংক্রিট দিয়ে মেরামত করা হয়েছে এবং একটি পদ্মফুল করা হয়েছে। এই পদ্মফুলটি হল মা মনসা দেবীর প্রতীক। ওই পদ্মফুলের মধ্যেই দেখতে পাবেন ভক্তরা দুধ ও কলা মাকে অর্পণ করছেন। প্রতি শনি ও মঙ্গলবার বিপুল সংখ্যক ভক্তরা এই মন্দিরে আসেন। প্রত্যেক বছর চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার এখানে বিশেষভাবে পুজো হয়ে থাকে। সেই সময় প্রচুর মানুষের ভিড় হয়, পা রাখার জায়গা থাকে না, এমনকি ওই একদিনই বলি হয়ে থাকে। অনেক বড় মেলা বসে। এই এত বড় মন্দিরটির কোনো রকম ছাদ নেই। এই মূর্তিগুলো ভক্তরাই রেখে গেছেন এখানে। ওনাদের মনস্কামনা পূরণ হওয়ার পরে এভাবেই মাকে এখানে রেখে যান। দূর দূরান্ত থেকে সবাই ছুটে আসেন মায়ের কাছে। লোকমুখে প্রচলিত মায়ের কাছে মন থেকে ও ভক্তি ভরে কেউ কিছু চাইলে মা খালি হাতে ফেরান না। প্রকৃতিপ্রেমী ও তীর্থযাত্রীদের জন্য মনোমুগ্ধকর একটি জায়গা। একদিনের ছুটিতে পরিবারের সবাইকে নিয়ে ঘুরে দেখতে পারেন এই জায়গাটি। শান্ত, নিরিবিলি এবং মনোরম পরিবেশ।
সুরাদতম ওং মাধব মাধব বাচি ওং মাধব মাধব ধীতি ওং সরম তে সাধব সর্বে সর্বকার্যে।
মায়ের কাছে পুজো দেওয়ার পরে আপনারা চারিদিকটি প্রদক্ষিণ করে নিতে পারবেন। মন্দিরটি থেকে একটু দূরেই রয়েছে রেল লাইন, তাই আপনারা মন্দিরের চারিদিকের পরিবেশটি দেখতে পারবেন কতটা সুন্দর।
এই জায়গাটিতেই চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবার বলি হয়ে থাকে। বছরে একবারই বলি হয়। মন্দিরের ঠিক সামনেই রয়েছে প্রচুর স্টল এবং খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে। আপনারা পুজো দেওয়ার পরে কিছু খাওয়া দাওয়া করে নিতে পারবেন। তাহলে চলুন আজকের মতো ভিডিওটি এখানেই। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। টাটা।